আমাকে সমাজ থেকে তো বের করে দেওয়াই হয়েছে, ফ্যামিলি থেকেও বের করে দেওয়া হয়েছে এবং আমার লাশ নিয়ে দাঁড়ায় আছে এবং আমাকে গোসল বা দাফন করানোর মতো মানুষ নাই, তার ডাকাডাকি করতেছে মানুষ, কেউ আসে না। ট্যাটু করা হারাম, ট্যাটু করলে নামাজ গোসল হয় না, আমি তো রক্ত দিতে পারি না ট্যাটুর জন্য শরীর। ট্যাটু থাকলে একটা মেয়ের ভালো জায়গায় বিয়ে হচ্ছে না। দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ পর্যন্ত টানা বিশ বছর ট্যাটু করছি এবং এর জন্য আমার জিনিসটা হারাম, ফ্যামিলি থেকেও বের করে দেওয়া হয়েছে এবং আমি কোনো জায়গায় কোনো সাপোর্ট পাই নাই। কিন্তু যেহেতু আমি ছোটকাল থেকে একটু অন্যরকম ছিলাম, যখন বলতো যে এই কাজটা করো না, আমি ওটা আরো বেশি বেশি করে করতাম আসলে। তো আমি দুই হাজার বিশে টোনা বিশ বছর ট্যাটু করি, করার পর আমি ভুল বুঝতে পারি যে আসলে ট্যাটু করাটা ঠিক হচ্ছে না। তার কারণ প্রথম ভুলটা আমার এভাবে আসে যে আমার চাচা মারা যায়, তার জানাজায় আমাকে দাঁড়াইতে দেয় নাই, ওখান থেকে আমাকে বের করে দেওয়া হয় এবং ওই চাচা সম্পূর্ণ ফ্যামিলি, তিন ছেলে তিন মেয়ে সবাইকে আমি পালছি এবং ওনাদের খরচ আমি দিছি। তো আমিও চড়থাপড় খেয়ে চড়ে আসি এবং আমি ওনাদের খরচ বন্ধ করে দিই। তো তখন শীতকাল, শীতকালে আমি আসলে বিশ বছর ট্যাটু করতেছি, তখনও করতেছি। তো হঠাৎ করে আমি স্বপ্নে দেখি যে ফজরের সময়, ফজর নামাজের সময় যে আমার ওয়াইফ এবং আমার দুই বাচ্চা আমার লাশ নিয়ে দাঁড়ায় আছে এবং আমাকে গোসল বা দাফন করানোর মতো মানুষ নাই, তারা ডাকাডাকি করতেছে, মানুষ কেউ আসে না। তো জিনিসটা দেখার পর আমি আসলে আতঙ্কিত কি খুবই আতঙ্কিত হয়ে পড়ি এবং আমার ওয়াইফের সাথে শেয়ার করি। তখন সে বলে যে তুমি ট্যাটুর বিজনেস করা বন্ধ করো। আমি বলি, তাহলে কি করে খাওয়াবো তোমাদেরকে? বলে রিক্সা চালাক। আমি এসব সিনেমেটিক কথা দিয়ে দুনিয়া চলবে না। পরে আমরা রিমুভের বিজনেস আস্তে আস্তে সুইচ করি, কিন্তু রিমুভ করতে তো অনেক টাকা লাগে। তো আমার একটা জায়গা কেনা ছিল অল্প দামে, সেই জায়গার দামটা অনেক বেড়ে যায়। তখন আমি জায়গাটা বিক্রি করে দিয়ে একটা মেশিন আনি এবং ওইটা দিয়ে আস্তে আস্তে ট্যাটু রিমুভ করা শুরু করি। কারণ দুই হাজার বারো থেকে আমার কাস্টমাররাই আমাকে নক দিত যে ভাই আমরা ট্যাটু রিমুভ করবো, হাতে তো সিনথিয়ার নাম লেখা, কিন্তু বিয়ে ঠিক হয়েছে মৌসুমীর সাথে, তো হাতে জসিমের নাম লেখা, বিয়ে ঠিক হয়েছে মনে করেন সুমনের সাথে। তো এরকম তো মনে করেন যে হচ্ছে, তো তাদের ওইদেরকে সূত্র করে আমার রিমুভ করা পথ চলা। আসলে আমি যখন ছোট থাকতে ক্লাস সিক্সে পড়ি, পুরান ঢাকার ছেলে, তো আমরা শাঁখারি বাজার যাচ্ছিলাম, তো তখন রাস্তার মধ্যে থেকে এক হিন্দু লোক ট্যাটু করতেছে সুই দিয়ে পাড়ায় পাড়ায় পাঁচ টাকা দশ টাকা করে। তো ওটা দেখে আমি বলি যে এটা কি, মানুষ ব্যথা পাচ্ছে আবার ট্যাটু করছে, সমস্যা কি? পরে বললো যে এটা ট্যাটু। তো আমি কি ঠিক আছে আমার একটা হাতে করে দেন, এখানে করি। ক্লাস সেভেন লিখি, লেখার পর বাসায় আসি, বাসা থেকে বের করে দেয়। তারপরে ফুপুর বাসায় আশ্রয় হয়, ফুপুর বাসায় থাকি, সেখানে থেকে আস্তে আস্তে পড়াশোনা করি। কিন্তু ম্যাট্রিক ইন্টার করার পর সেখানেও জায়গা হয় না, পরে ইন্ডিয়া চলে যাই, ইন্ডিয়া গিয়ে ট্রেনিং নেই, পড়াশোনা করি, সেখানে ট্যাটু করি, পড়াশোনা করি, বাংলাদেশেও করি। এভাবে যাওয়া আসা করতে করতে কোন সময় যে বিশ বছর চলে গেল তার তো আসলে। হ্যাঁ, এটা নিয়ে লেখাপড়া করছি, আর্টের উপর লেখাপড়া করছি, আপনার শিল্প চর্চার উপর পড়াশোনা করেছি, ট্যাটুর উপর পড়াশোনা করেছি। আমার অনেকগুলো ক্রেজও আছে দেশের বাইরে। আসলে এটা সৃষ্টিকর্তার একটা ইশারা ছিল যে অতিরিক্ত করে ফেলছি তো, কারণ আমি জানি ট্যাটু ভালো না, ট্যাটু করা হারাম, ট্যাটু করলে নামাজ গোসল হয় না। আমি তো রক্ত দিতে পারি না ট্যাটুর জন্য শরীরে, ট্যাটু থাকলে কিন্তু রক্ত দিতে পারবেন না। আমাদের এখানে অল্প খরচে আমরা ট্যাটু রিমুভ করে দিব। আর ট্যাটু থাকলে আপনার সরকারি চাকরি তো হয় না, তারপর আপনি এখন বিদেশে যেতে গেলে হচ্ছে না, মেডিকেল আটকে দিচ্ছে। তো এগুলা মাথায় রেখে আমাদের ট্যাটু না করে ভালো। ট্যাটু থাকলে একটা মেয়ের ভালো জায়গায় বিয়ে হচ্ছে না, হ্যাঁ, তারপরে আপনার ভিতরে ইন্টারনাল পার্টে ট্যাটু করে, সেক্ষেত্রে বৈবাহিক লাইফ অনেক সমস্যা হচ্ছে। তাই আমি বলবো ট্যাটু না করাই ভালো। যেহেতু ট্যাটু করলে রক্ত দেওয়া যায় না, ট্যাটু করলে স্কিন ক্যান্সার হয়, ট্যাটু করলে স্কিন ডিজিজ হয়, এগুলো না করাই ভালো। এগুলো অ্যাভয়েড করে স্মার্ট হওয়ার জন্য একটা ভালো জামা কাপড়ও পরা যায়। পাশ্চাত্যের এই মানে ছোঁয়া আমাদের আসলে দরকার নেই। না, আমি আমার শরীরের ট্যাটু রিমুভ করতে আছি, আমি অলরেডি সত্তরটা প্লাস ট্যাটু রিমুভ করছি, এখন আমি রেস্টে আছি। আমি আবার আস্তে ধীরে রিমুভ করা শুরু করবো, কারণ আমার তো এত টেনশন নাই যে আমার তো আর টাকা লাগছে না, আমি আস্তে আস্তে আমার মতো করে করে নিচ্ছি। পাঁচ বছর। Not only tattoo remove, আমাদের তো ট্যাটু রিমুভের পাশাপাশি এখানে মুখের ব্রণের সমস্যা, মুখের মেস্তার সমস্যা, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, তিল আঁচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয়, ঠোঁটের কালো দাগ রিমুভ করা হয়, স্কিনের বিভিন্ন ধরনের কাজ করা হয়, তিল আঁচিল রিমুভ করা হয়। আপনারা স্কিনের বিভিন্ন ধরনের কাজ আমাদের কাছে করাতে পারবেন, শুধু ট্যাটু রিমুভই না। আমাদের এখানে জার্মানি মেশিন আছে, আমেরিকান মেশিন আছে, আমরা কোনো চাইনিজ মেশিন ইউজ করি না। এফডিএ প্রুফ অথরাইজ যেসব মেশিন, এক্সপেন্সিভ মেশিন, সেগুলোই আমরা ইউজ করতেছি, যেটা মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি করবে না। আমার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে zero one nine two zero eight one two six nine eight. আমি আবারও বলছি zero one nine two zero eight one two six nine eight. এটা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট অবস্থিত। বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা, দুপুর বারো থেকে বারোটা থেকে সন্ধ্যা সাতটা। যেই নাম্বারটা আমি দিলাম এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা আমাকে ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমি আপনাদের প্রাইস বা অ্যাড্রেস সব পাঠিয়ে দিব।